সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন।
মা, ও মা, দিদি কখন আসবে?
আমিও তাই ভাবছি, সকালে সময় মতো ট্রেন ধরতে পেরেছে কি না।
মা, তুমি দিদিকে ফোন করেছিলে?
হ্যাঁ রে, করেছিলাম, কিন্তু ওর ফোন লাগছে না, আর জামাইয়েরও ফোন লাগছে না।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি গিয়ে একবার স্টেশনে দেখে আসি।
হ্যাঁ তাই ভালো, তুই গিয়ে বরং একবার দেখে আয়। কিন্তু তার আগে দোকান থেকে আমাকে এক প্যাকেট তেল এনে দিয়ে যা তো।
তেল? ও বুঝেছি, তুমি দিদির জন্য লুচি বানাবে।
হ্যাঁ, মেয়েটা লুচি খেতে বড্ড ভালোবাসে।
হ্যাঁ। আচ্ছা মা, বাবা কোথায়?
তোর বাবা বাজার গেছে মাছ আনতে।
দিদি তো মাছ খেতে খুব ভালোবাসে। মা, আমি কাল সকালে নদীর পাড়ে যাব, সেখান থেকে অনেক মাছ নিয়ে আসবো।
ঠিক আছে, সে যাস, এখন মেয়েটা আগে বাড়ি আসুক।
আচ্ছা মা, আমি যাই স্টেশনে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ যা, সাবধানে যাস।
হ্যাঁ মা।
গিন্নি, গিন্নি, আরে কোথায় গেলে?
আসছি আসছি, এত চিৎকার কেন করছো?
এই নাও, সব বাজার করে নিয়ে এসেছি, দেখে নাও সব কিছু ঠিকঠাক আছে কি না।
হ্যাঁ, আমি দেখে নিচ্ছি।
বলছি গিন্নি, মিথির সাথে কথা হয়েছে তোমার? কখন আসবে ওরা?
ওদের কাউকেই তো ফোনে পাওয়া যাচ্ছে না, আমার খুব দুশ্চিন্তা হচ্ছে।
তুমি এত দুশ্চিন্তা করো না গিন্নি। বলছি যে খোকা কোথায়?
খোকা তো মিথিদেরকে আনার জন্য স্টেশনে গেছে।
ঠিক আছে, দেখো খোকা ওদেরকে ঠিক নিয়ে ফিরবে।
তাই যেন হয়।
বলছি গিন্নি, তুমি আর দেরি না করে জলখাবারটা বানিয়ে নাও, ওরা বাড়ি আসলেই বলবে খিদে পেয়েছে।
হ্যাঁ যাচ্ছি, সব কিছু তৈরি আছে, এখন শুধু গরম গরম লুচি ভাজবো।
মা, ও মা, তাড়াতাড়ি বাইরে এসো, কোথায় গেলে?
ওই তো খোকা ডাকছে, মিথিদেরকে মনে হয় নিয়ে এসেছে।
চলো গিন্নি, বাইরে গিয়ে দেখি।
কি রে খোকা, তুই একা আসলি, ওরা কোথায়?
দিদিদেরকে খুঁজে পাইনি মা।
তুই ভালো করে দেখেছিলিস তো?
হ্যাঁ বাবা, আমি ভালোভাবে সব জায়গায় খুঁজে দেখেছি, ওদেরকে কোথাও দেখতে পাইনি।
হ্যাঁ গো, এবার আর তো আমার খুব ভয় করছে।
মা, আমি বরং একবার বাস স্ট্যান্ডে গিয়ে দেখে আসি।
তাই ভালো, ঘুম থেকে উঠতে হয়তো দেরি হয়েছে, তাই ট্রেন ধরতে পারেনি।
চল খোকা, আমিও যাই তোর সাথে।
না বাবা, তুমি মার সাথে থাকো, আমি যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যাস।
হ্যাঁ বাবা, আমি আসছি।
হ্যাঁ গো, অনেকক্ষণ তো হলো, খোকা এখনো আসছে না।
আমিও তাই ভাবছি।
এবার আমার চিন্তা আরো বেড়ে যাচ্ছে। এই দুটো ছেলে মেয়েকে নিয়ে আমি আর পারি না।
গিন্নি, আমি বরং একবার বাইরে গিয়ে দেখে আসি।
হ্যাঁ, তাই ভালো হবে, যাও তুমি গিয়ে একবার দেখে এসো।
মা, ও মা, বাবা, কোথায় গেলে তোমরা সবাই?
ওই তো খোকা এসে গেছে, চলো গিন্নি।
হ্যাঁ চলো।
কিরে খোকা, ওদেরকে পাসনি?
না বাবা, ওদেরকে তো বাস স্ট্যান্ডেও খুঁজে পেলাম না।
কি বলছিস তুই? কোথায় গেল ওরা?
মা,
ওই তো মিথি। কি রে, তোদের এত দেরি হলো যে, কোথায় ছিলিস তোরা?
আসলে মা, আমরা রাস্তায় আটকে গিয়েছিলাম।
তোদের দুজনকে ফোনেও পাচ্ছিলাম না।
আহ গিন্নি, ওদেরকে আগে বাড়িতে ঢুকতে দাও।
দিদি, তোরা কি ওই গাড়িতে এসেছিস? কি সুন্দর গাড়িটা!
আমি ভেবেছিলাম তোমাদের সবাইকে সারপ্রাইজ দিব, কিন্তু কিচ্ছুই হলো না।
সারপ্রাইজ?
আগে সবাই ঘরে চলো, তারপর কথা হবে।
আসলে মা, আমার চাকরিতে প্রমোশন হয়েছে, তারপর আমরা দুজন মিলে এই গাড়িটা কিনি।
হ্যাঁ, আর আমি ভাবলাম সকাল সকাল এসে সবাইকে চমকে দিব, কিন্তু কিছুই হলো না।
ঠিক আছে, এখন এইগুলো কথা ছাড়। তোর জন্য গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি বানিয়েছি।
তাই তাড়াতাড়ি নিয়ে এসো, খুব খিদে পেয়েছে।
নে, তোরা আগে খেয়ে নে।
দিদি, তোরা এসে গেছিস? আমরা সবাই মিলে খুব মজা করব। কাল আমি তোর জন্য ওই নদীর পাড় থেকে অনেক মাছ নিয়ে আসবো।
ঠিক আছে ভাই, আমিও যাব তোর সাথে।